কত কি হলো, ওর বলায় ঠাকুমা কি দিদা পেয়েছে। তা বললো যে সদস্যরা তো মোবাইল নিয়ে ঘুরে বেড়াবে নাকি, আমাকে বলবে না কিছু, অনেক কিছু বলবো। বলছি যা করতে চাইছে তাই করো। ছেলেটাকে বললো, হ্যাঁ আমার সামনে ছেলেটা ছিল, মানে ছেলেটা।
আপনার নাম?
আমার নাম সরস্বতী তুড়ি, বাড়ি আলিপুর আদিবাসী পাড়া,
বাড়ি? আলিপুর আদিবাসী পাড়ায়। কোন অঞ্চল জানেন?
দুর্গাপুর পঞ্চায়েত।
দুর্গাপুর। কি হয়েছে আপনার প্রবলেমটা কি হয়েছে?
প্রবলেমটা হয়েছে, আমি পঞ্চায়েতে গেছিলাম আমার স্বামীর ওই কাগজপত্র নিয়ে, উনি একটা বই করেছিলেন, তার জন্য দিয়ে ওখানে গেলাম।
হুম হুম।
দিয়ে সবাই বলছে যে ওখানে 1000 টাকা করে নিচ্ছে নাকি ঘর এসেছে যাদের যাদের, তার জন্য ওখানে গেলাম। দিয়ে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ 1000 টাকা করে দিতে হবে। কিসের জন্য দিতে হবে? না পরের লটে টাকাটা ঢুকবে না তার জন্য। দিয়ে তার জন্যই আমি ওই টাকাটা দিয়েছিলাম। দিয়ে আমাকে বললো তোমার আধার কার্ড আর ইয়ে কী বলে যেন বইটা বার করুন আর ফোন নাম্বার, দিয়ে সব কিছু দিলাম। দিয়ে বললো যে এটা হবে না, তোমাকে ইয়ে করতে হবে, আধার লিঙ্ক করতে হবে ফোনের সঙ্গে। দিয়ে আমি বললাম যে একবার তো হয়েছে। বলছে হ্যাঁ একবার এবারে হয়েছে, আগের বারে হয়েছে, এবারে কেন হবে না? আমি বলছি কেন হবে না কী করে জানবো, আমি একবার ছাড়া দুবার ইয়ে করেছি, ফোনের সঙ্গে আধার লিঙ্ক করেছি। দিয়ে বলছে না আবার করতে হবে। দিয়ে আমি তার জন্য কালকে ইয়ে পোস্ট অফিসে গেছিলাম, দিয়ে আধার লিঙ্ক করে এসেছি। এক সপ্তাহ পরে বলেছে চেক করতে। দিয়ে ওখানে গেলাম, আমার স্বামী নেই, ছেলে নেই, কেউ নেই। আমি এই কারণেই টাকাটা দিয়েছি যে আমার তাড়াতাড়ি করে ঘরটা আসে, আমি লোকের বাড়িতে থাকি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
আপনি কি জানেন?
সত্যি কথা বলতে আমি লোকের মুখে শুনেছি, তার জন্য আমি যা জানছি যে আমার হয়তো আর টাকা ঢুকবে না, আমার তো আর টাকা নেই যে ঘর থেকে দিয়ে আমি টাকাটা ইয়ে করব, তার জন্য আমি 1000 টাকাটা দিয়েছি।
আপনি হুম।
এটাই আমার ভুল হয়েছে, আমি কাউকে জানাতে পারিনি। এই কারণেই জানাতে পারিনি যে আমার স্বামীর কাগজগুলো নিয়ে ছুটাছুটি করছিলাম বলে একটু দেরি হয়ে গেছে বলতে। দিয়ে আমাদের পাশের বাড়ি ভাইপো হয়, সম্ভব বলে নাম, ওকে বলেছি যে বাবু দেখ এরম এরম বলছে। বলছে কিসের জন্য নিয়েছে? আমি কিসের জন্য নিয়েছে জানি না কো, এই জন্য 1000 টাকা নিয়েছে, আমি এই পর্যন্ত জানি। দিয়ে ওকে কাগজটা।
আপনার আরেকবার নাম বলুন।
সরস্বতী তুড়ি,
বাড়ি?
বাড়ি হচ্ছে আদিবাসী পাড়া, আলিপুর পঞ্চায়েত, দুর্গাপুর পঞ্চায়েত।
টাকা দিয়েছেন পঞ্চায়েতে?
হ্যাঁ, 1000।
কত? কেন?
কেন ওই সদস্যরা বলছে, অনেক দিন ধরেই বলছে, আমি দিচ্ছিলাম না, বলছে তাড়াতাড়ি করে পারমিশনটা নিয়ে আসো, ওখান থেকে পারমিশন না হলে হবে না।
কিসের পারমিশন?
আমরা বললাম যে সরকারি ঘর আবার কিসের পারমিশন লাগবে?
হুম।
তো বলছে কি পারমিশন না হলে ঘর হবে না,
পারমিশনটা কিসের জিজ্ঞেস করলাম?
পঞ্চায়েত থেকে পারমিশন আনতে হবে তোমাদের।
না, পারমিশন মানে পারমিশনের জন্য টাকা দিতে হবে।
হ্যাঁ, 1000 টাকা করে।
কত টাকা? তা আপনি পারমিশন নিলেন নাকি?
হ্যাঁ, এই কাগজটা দিল,
কি বললো?
তা কাগজটা দিল যে তারপরে ওরা কি কি লিখলো কি জানি, আবার এই আধার কার্ডের লিঙ্ক করলো, তাও লিঙ্ক হয়নি আমার। লিঙ্কটা ওখান থেকে দিলাম, তো ওখান থেকে হলো না, বললো বাইরের থেকে এই লিঙ্ক করে নিয়ে আসো, ওটিপি ঢোকে নাই ফোনে।
দিয়ে তারপর
তারপরে আমরা চলে আসলাম। আমি জিজ্ঞেস করলাম যে আমি না আসলে হবে তো, আমি রোজ রোজ যাই লোকের কাজ করি, এবারে দুইজন মানুষ গেছে, আমার 40 টাকা খরচ হয়ে গেছে। সেই কথাও বললাম যে আমি আসবো যাবো একবারে বললে তো হয়ে যায় ঝামেলা, তা আমি বারবার করে আসবো যাবো, তাহলে আমার এই যে 40 টাকা হয়ে যায়, 40 টাকা থাকলে আমার একদিন খাওয়া হয়ে যাবে।
আপনার নামে ঘর এসছে নাকি?
হ্যাঁ, আমার নামে ঘর এসেছে, ছবিটা আছে।
হ্যাঁ, তো মানে ঘরের পর টাকা পেয়েছেন?
হ্যাঁ, এই 60,000 টাকা পাইছি ঘরে।
প্রথম কিস্তি?
হ্যাঁ, প্রথম কিস্তি।
আর দ্বিতীয় কিস্তি?
দ্বিতীয় কিস্তি এখনো টাকা ঢোকে নাই তো।
দ্বিতীয় কিস্তির জন্য কি 1000 টাকা দিতে হয়েছে?
না, প্রথম কিস্তি জানি বলছে যে এই লিনটান পর্যন্ত ঢালাই হয়ে গেলে তারপরে নাকি আর টাকা দেবে না।
হুম।
ইনকোয়ারি করতে আসবে তখন বললো কি টাকা দেবে না, ইয়ে সার্টিফিকেট না হলে টাকা দেবে না, ওই পারমিশন না হলে।
পারমিশন লাগবে?
হ্যাঁ, লাগবে
তো পারমিশনের জন্য কি করতে হবে?
পারমিশন জন্য ওই যে পঞ্চায়েত থেকে টাকা দিয়ে সার্টিফিকেট আনতে হবে, এটা আনতে হবে, 1000 টাকাই করে দিতে হবে।
1000 টাকা দিতে হবে, তারপর পারমিশন পাবে,
হ্যাঁ, তারপর পারমিশন পাবে।
তারপর দ্বিতীয় টাকা ঢুকবে, ওইটাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো টাকা দিলেন কেন?
এবার আমরা কি করব, আমরা কি জানি এইসব বুঝি কিছু? আগে আমি তো প্রথম দিচ্ছিলামই না, এই সেই সোমবারের দিন আমি টাকাটা দিলাম।
কোন সদস্য বললো আপনাকে যে দেওয়ার জন্য?
এই যে সল্টু, সল্টু সল্টু
হুম।
সল্টু কি?
অজয়, হ্যাঁ অজয়
অজয় কি?
চন্দ্র।
বিশ্বাস নাকি?
চন্দ্র। চন্দ্র।
অজয় চন্দ্র।
হ্যাঁ
কি নাম?
কি কি বললো অজয়?
অজয়। ও বললো যে তুমি কাকি তাড়াতাড়ি টাকাটা দিয়ে আসো, না পারমিশন নিয়ে আসো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে, এরকম করছে। এবার আমরা কি করে জানবো, সবার কাছ থেকে নিচ্ছে। আবার আমি তারপরে আমি ওই চায়ের দোকানে ওর কাছে জিজ্ঞেস করলাম, তা বললো ওই নিতার কাছে জিজ্ঞেস করা হলো, নিতাইও বললো হ্যাঁ টাকা দিতে হবে। তখন কি করবো, সে ও তো উপপ্রধান, উপপ্রধান।
কে? নিতাই কে? উপপ্রধান।
হ্যাঁ, ও বললো হ্যাঁ দিতে হবে।
সে কি বললো?
সে কি বললো? কত টাকা দিতে হবে?
তারপরে আমি হ্যাঁ,
কত টাকা দিতে হবে বললো?
1000 টাকা করে দিতে হবে।
দিয়ে আপনি টাকা দিলেন, এই রিসিপ্টটা দিল নাকি আপনাকে?
হ্যাঁ,
কিসের জন্য টাকা লেখা আছে রিসিপ্টে?
জানি না, আমি পড়াশোনা জানি না।
আচ্ছা।
আপনি একাই থাকেন?
না, আমার দুটো ছেলে মেয়ে থাকে, একটা ছেলে ছোটো আর মেয়েটা।
আর কোন পঞ্চায়েতে টাকা দিয়েছেন আপনি?
এই যে দুর্গা গ্রাম চটখণ্ডের।
দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতে।
হ্যাঁ হ্যাঁ,
কে নিয়েছে টাকাটা সেটা জানেন? মানে কাকে দিয়েছেন আপনি টাকাটা?
সেটা তো আমি নাম জানি না।
মানে পঞ্চায়েতেরই কাউকে দিয়েছেন?
হ্যাঁ।